যে যেখান থেকে ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আপনারা জানেন মূলত এখন জার্মানিতে ইলেকশন চলছে এবং ইলেকশনের রেজাল্ট অলরেডি হয়ে গেছে এবং গত আরেকটা ভিডিও দেখবেন, আমি নিয়ে অনেক কিছু বলেছি এবং তাদের এই ভিডিওতে যেসব বিষয় নিয়ে জার্মানিতে হাইলাইট করেছে এবং যেই দলগুলিতে আপনি মাইগ্রেশন নিয়ে কাজ করে বা যে দেশে মাইগ্রেশনের সম্বন্ধে তারা বেশি অগ্রসর আছে, সেই নিয়ে আমি আমার ভিডিওতে আরেকটি ভিডিওতে ওখানে লিঙ্ক দিয়ে দিয়েছি। ওখান থেকে আপনি দল সম্বন্ধে জানতে পারবেন কারা ইউরোপে জার্মানির মাইগ্রেশন পছন্দ করে, কারা পছন্দ করে না এবং কাদের কাদের জন্য যদি ওই দলটা আসে ইমিগ্রেশনের জন্য ভালো। ওই চ্যানেলের মাধ্যমে গেলে, লিঙ্কে গেলে আপনারা প্রেস করলে ওখান থেকে সব নিউজ পেয়ে যাবেন। যেহেতু আমি কথা বলাতে চাচ্ছি না, আমি আজকে সেকেন্ড ইলেকশন শেষ হওয়ার পরে আপনাদেরকে আপডেট দিতে যাচ্ছি। আপনারা মূলত জানেন আমি আপনাদেরকে অথেন্টিক খবর দিয়ে থাকি এবং আমি কাউকে যেটা সত্য সেটাই বলি, যেটা করলে ভালো হবে সেই বুদ্ধিটাই আমি দিয়ে থাকি। বিশেষ করে বাঙালিদের জন্য আমরা মানুষের কথা শুনতে ভালোবাসি, কিন্তু সবসময় ফলো করবেন যে অথেন্টিক খবর দিবে, যে সত্য কথাটা বলবে তার কথাটাই শুনবেন। আমি দেখেন নেগেটিভ নিয়ে কথা বলতে গিয়ে যাতে আপনার আমার কথা ভালো লাগতে না পারে, কিন্তু আমার কথা হয় হয়তো সুন্দর না হলেও কিন্তু আপনি বোঝার মতো ওই শব্দগুলি আমি আপনাদের ইউজ করতে পারবো। তো এখন মূল কথা আসি, যেটা হলো কি আপনারা জানেন জার্মানির নির্বাচন হয়েছে। আর একটা বিষয় হলো কি আমার ঠান্ডা লেগেছে, আমি চাচ্ছিলাম না ভিডিওটা দেওয়ার জন্য, কিন্তু যেহেতু নির্বাচন শেষ হয়ে গেছে এবং যেহেতু এটা হট খবর, আর বিশেষ করে আমরা জার্মানিতে আসার জন্য বাঙালিরা অনেক পাগল হয়ে গেছি এবং আসবা চাচ্ছি এবং এটার যে আপডেটটা আমি দেওয়া চাচ্ছি। কারণ আমি দেখেন মানুষকে মোটিভেট করি, ভালো কিছু কর, ভালো কিছু হ, উন্নত হ, এটা আমার সবসময় আশা। কিন্তু আমি কোনটা পছন্দ করি না সেটা হলো কি মানুষকে বিপদে ফালানো বা মানুষকে রং ইনফরমেশন দেওয়ার জন্য। জার্মানি একটা ভালো কান্ট্রি, কিন্তু বর্তমানে পরিস্থিতি এই রাশিয়া যুদ্ধের কারণে বা অন্যান্য কারণে আপনার এই জার্মানিতে অনেক সমস্যা হচ্ছে। সবচেয়ে বড় বিষয় আরেকটা কি, যে এখানে একটা বামপন্থী দল আছে, যেটা নাকি আপনি জানেন AFD একটা দল আছে, ঠিক আছে। তারা তো মূলত আপনার গিয়ে ইমিগ্রেন্টকে খুবই পছন্দ করে না, বলতে গেলে তারা পছন্দই করে না। তারা ইমিগ্রেন্টের অনেক সময় এন্ট্রি এন্ট্রি মনে করে এবং তাদেরকে কোনো সময় তারা প্রশ্রয় দেয় না। কারণ এখানে বিমন তারও কারণ আছে। দেখেন আমি এই কথা তাদের যে দোষ তাও না, কারণ দেখেন আপনি বিভিন্ন এই ক্রাইম হচ্ছে, কিছু কিছু সমস্যা আপনার এই মানুষ নিয়ে যুদ্ধ হচ্ছে, কারা করছে এটা আপনাকে মূলত তারা এই কি বলে এই রিফিউজির মধ্যে বা যারা আসুন তাদেরকে তারা আপনাকে জায়গা দেয়, তাদের থেকে কিছু লোক এসে এই ঘটনাগুলি ঘটে। ঘটনার ফলে মানে আপনি 1%-এরও কম লোক এই অসভ্য কাজ করার জন্য আপনি দেখা গেছে সবার সমস্যা হয়। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার যদি এই এক কি বলে এক মনে দুধে যদি একটা মশা থাকে, ওই দুধটা কিন্তু পুরো দুধটাই নষ্ট করে দেয়, কেউ কিন্তু কিনে না, বুঝতে পারছেন? তো এখানে হয়ে গেছে এমন কিছু কিছু লোকের ভুলের কারণে আজকে আপনার ইউরোপ, বিশেষ করে জার্মানিতে আপনি তারা বিশেষ করে ফরেনারদের পছন্দ করে না। তার সবচেয়ে বড় একটা সমস্যা হলো এখন কি, আপনার এই এএফডি একটা দল আছে, তারা এখন মূলত অনেক আরো জনপ্রিয়তা বাড়ছে। তা এখন সেকেন্ড পোস্টে তারা আছে। আমি আপনাদের অনেকটা চ্যানেলে দিয়েছি, এই সম্বন্ধে ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন ওখান থেকে। অনেকে আমাকে অনেক কমেন্ট করেন। আরেকটা বিষয় বলে রাখি, ওখানে সবচেয়ে বড় জিনিস কি, আমি একটা চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনি প্রেস করে সবকিছু জানতে পারবেন। কিন্তু এটা একটা ইংলিশে, যদি আপনার কোনো সমস্যা আমাকে বলবেন, আমি এটাকে আপনার বাংলা ভাষায় ট্রান্সলেট করে পরে আপনাদেরকে জানাবো। আর একটা বিষয় বলে রাখি, দেখেন আমি চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য আসি না, আমি এত খবর এবং যেটা দিলে আপনাদের উপকার হবে, বিশেষ করে যারা নাকি ইউরোপ আসবার চান, কোন দেশে কি করবার চান, তাদের জন্য কিন্তু আমি নিউজটি করে থাকি বা দিয়ে থাকি। অনেক সময় সময় পরিপ্রেক্ষিতে এই নিউজগুলো এনে থাকি। আর একটা বিষয় বলে রাখি, দেখেন আমি কাউকে কি বলে ওই ভাইরাল হওয়ার জন্য আসি না। আমি সবসময় কাজ একটা বিশ্বাস করি, ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, তো এর কারণে আমি আসি। তো এখন আমি নিচে কথা আসি, জার্মানিতে ইলেকশন শেষ হয়ে গেছে। ইলেকশনের শেষ হওয়ার পর আপনি ওখানে দেশের যেই দল নির্বাচিত হয়েছে সেও মোটামুটি অনেকটি কাজ করবে। তার মধ্যে তারও কিছু নেগেটিভ যে কাজগুলো সেটি আপনার হলো মূলত আপনার গিয়া ইমিগ্রেন্টদের জন্য তারাও অতটা খুশি না, এবং তার মধ্যে এই বামপন্থী দল যেটা আছে এএফডি, তারাও তাদের সাথে যুক্ত হতে পারে, কারণ যেহেতু তারা সেকেন্ড পজিশনে আছে, তাদের জনপ্রিয়তা অনেকটা বেশিও। আপনি বুঝতে পারছেন এখানে জার্মানিতে এখন আসলে আপনার তারা এই রিফিউজি বলেন বা ফরেনার বলেন, বিশেষ করে মুসলিম, তারা মুসলিমকেও অনেকটা পছন্দ করে না এই এএফডি। তাদের লিঙ্কে আপনি ওই এএফডি দের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওখানে গেলেও আপনি দেখতে পাবেন এখানে একটা ছোট্ট ভাষা লেখা ওঠে, তারা ওরকম ভাবে বিশেষ করে তারা ডয়েচল্যান্ডের মানুষকে পছন্দ করে। ডয়েচ মানে কি, যারা নাকি জার্মানি, তাদের ছাড়া অন্য দেশের লোকে তারা কোনো এই দেশে প্রশ্রয় দিবে না, এই দলের হলো এই কথা। তো তারা অনেক কিছুই বলে, এই নিয়ে আমার ভিডিও তো ওখানে লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে প্রেস করে আপনি ওখান থেকে ইংলিশে সুন্দরভাবে জানতে পারবেন। এবং আপনি যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করবো ওই পোস্ট পরিপ্রেক্ষিতে আপনি দেওয়ার জন্য। তা আজকে আপনাদের কি বলবো, এই ভিডিওটা আমি আসার একটাই কারণে, যেটা হলো আপনার নির্বাচনে এখন যে জিনিসটা হয়েছে, অলরেডি আপনার জার্মানি নির্বাচন শেষ হয়ে গেছে। এখন দেখা গেছে আপনার মূলত যেহেতু এই এএফডি আপনাকে অনেকটা জনপ্রিয়তা হয়ে গেছে, তো তারাও অনেক কিছু নিয়ে আপনার গিয়া কাজে তারা অগ্রসর হবে। তবে আপনাদেরকে আমি বলবো, আপনারা আমি যে নিউজটা আমার এই চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা প্রেস করে নিউজটা পুরো শুনবেন এবং আপনারা ডিসিশন নেবেন আপনি ইউরোপে জার্মানি দেশে আসবেন কিনা বর্তমানের পরিস্থিতি। আর এটা যেহেতু ইংলিশ, আর আপনারা যারা জার্মানিতে আসবার চান, অফকোর্স তারা ইংলিশ মোটামুটি ভালো বোঝে, এই কারণে আপনারা আছেন। তো আসার আগে আমি আপনাদের চ্যানেলটা দেখাচ্ছি, যে নিউজটা আপনাদের দেবো, যাতে আপনারা বুঝতে পারেন আমি কোন নিউজের সম্বন্ধে কথা বলছি। আর একটা বিষয় হলো, আমার ঠান্ডায় কথা বলতে সমস্যা হচ্ছে, আপনারা মনে কিছু করবেন না। সবসময় আমি আপনাদের বলে রাখি, আমি মোটিভেটের জন্য মানুষকে ভিডিও করি না, আমি মানুষকে ভিডিও করি রাখি সবকিছুর জন্য, যাতে একটা মানুষ ঠিক ইনফরমেশন পায়, যেটা পেলে তার উপকার আসে এবং সে যে কিছু করতে পারে, ঠিক আছে? কারণ আমাকে অনেক জায়গাতে কল আসে, অনেক অনেক কিছু বলে, দেখেন সবার কষ্ট তো বলা যায়, আমাদের এখানে চাকরি করতে হয়, তো সবকিছু একটা ব্যাপার স্যাপার আছে। তো এখানে এত কথা বলে আপনি ভিডিও অনেক বড় পাচ্ছিস না, তো আপনারা দেখে নেন আমি যে ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা আপনারা আমার লিঙ্কে দিয়ে দেবো, ওখান থেকে পুরো ভিডিও শুনে পরে আপনি আমাকে জানাতে পারেন যদি আপনি কোনো সে এখন এই পর্যন্তই। আপনারা আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, বারে বারে বলছি আপনাদের, ওই লিঙ্কে যে ভিডিও দেখেন, দেখে আমাকে জানাবেন। আমি আজকে কথা বলা চাচ্ছি না। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। Bye for today.